নেই প্রাতিষ্ঠানিক শিক্ষা বা প্রশিক্ষণ। নিজস্ব আগ্রহ ও দক্ষতায় পরিবেশ বান্ধব কারুপণ্য তৈরি করছেন ময়মনসিংহের মোহাম্মদ জাহাঙ্গীর। নারিকেলের খোসা কিংবা বাঁশের কারুপণ্যে তাক লাগিয়েছেন তিনি। এতে বাড়তি আয়ে জাহাঙ্গীরের পারিবারিক সচ্ছলতা যেমন ফিরেছে, তেমনই অনুপ্রেরণা পাচ্ছেন স্থানীয়রা। শেখ মহিউদ্দিন আহমেদের তথ্য ও ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
উঠোন জুড়ে সাজানো কলমদানি, ফুলের টব, পানির বোতল সহ হরেক রকমের পরিবেশ বান্ধব কারুপণ্য। ফেলে দেওয়া নারিকেলের খোসা কিংবা বাঁশ, কাঠ দিয়ে এসব শৌখিন পণ্য তৈরি করেছেন সদর উপজেলার মন্তলা গ্রামের রিকশাচালক জাহাঙ্গীর। মাধ্যমিকের গণ্ডি না পেরোনো জাহাঙ্গীর যখন দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত, তখন জীবনযুদ্ধে কাজে লাগান নিজস্ব দক্ষতা।
উদ্যোক্তা যে হইতে পারতাম, এটা আমার স্বপ্ন আর কি। ঠিক আছে, যে দুই চার দশজন মানুষ একটা কাজের জায়গা তৈরি হবে, দশজন মানুষ কাজ করবো, হয়তো আমার ইনকাম না হোক কিন্তু দশজন মানুষ তো কাজ করতেছে, এইটাই আমার কাছে একটা প্রাপ্তি।
তো যখন এই কাজগুলা মানুষের সামনে আসলো, সবাই দেখলো, তারপর থেকে মানে আমার আগ্রহ বাড়লো, অনেকে বলে ভালো হয়েছে। এর জন্য মানে আমি এখন ওর সাথে মানে ওকে যতটুকু পারি হেল্প করি।
বেকারত্ব দূরীকরণে অনুপ্রেরণা জাহাঙ্গীরের এমন সফলতা।
জেলা ইয়ে থেকে কুটির শিল্প আছে, তা যদি একটু নজর দেয় তাহলে এটা অগ্রগতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে।
গর্বের বিষয়, যেহেতু সুন্দর সুন্দর জিনিস টিনিস তৈরি করে। উনি যদি ক্ষুদ্র সহযোগিতা পায় তাহলে আমাদের মতো তরুণ উদ্যোক্তা আরও ঘরে ঘরে তৈরি হবে, এইসব কাজে উদ্বুদ্ধ হবে।
প্রশিক্ষণ ও সহজ শর্তে ব্যাংক ঋণ পেলে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও পরিবেশ বান্ধব এসব পণ্য রপ্তানির স্বপ্ন দেখেন জাহাঙ্গীর। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.